এক নাম্বার, এটা দাম দিচ্ছেন, এটা দাম দিচ্ছেন কত? এটা কত?
কত চাচা? 90 চাওয়া।
এটা 190। আর ওটা কত? 80। এটা 180। আর কোনটা? এটা কত? 220।
220।
দর্শক আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে, উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে 2 দিন,
টাকার জন্য কেন চিনি, খালি আসলেই আসলেই তোমার 700 টাকা।
সোমবার বৃহস্পতিবার। আজকে সোমবারে হাট এটি, 2 জুন 2025 আছে। আর মোটামুটি কিন্তু দেশাল রেঞ্জের আমরা গরুগুলি একটু ধারণা দেবো দর্শক। কোরবানির টার্গেটে 2 দাঁত, 4 দাঁত, 6 দাঁত, অর্থাৎ কোরবানি উপযুক্ত ষাঁড়গুলি দেশালগুলি দেখাবো একটু। আচ্ছা আলম ভাই, কোনটা কোনটা দাম লাগালেন?
ভাই সব দাম দেওয়া আছে ভাই।
সব দাম দিচ্ছে।
নয় হ্যাঁ
এগুলো তো একই রেটের গরু দেখছি সব, সামান্য 19-20 দর্শক যা দেখছেন মোটামুটি। কিন্তু এগুলো কি 100 ভাঙে কিনতে পারবে না প্লাস?
না, এগুলো এগুলো 90 85 করি
সব 100 ভাঙেই তো।
হয়।
এটা সব 85 করে কিনতে পারবে।
হ্যাঁ
এটা কতখানি মোটামুটি আইডিয়া মাংসের?
এই 90 কেজি,
90 কেজি। 90 কেজি 85,000, 1000 টাকা কেজি,
তারও কম হবে, বেশি হবে না।
বেশি হবে না। আর আপনাদের কালেকশনগুলি কোন পাশে?
এই রে এগুলো
এগুলো তো দাম শোনানো যাচ্ছে না, সবগুলি বিক্রির জন্য।
না হয়।
দুই ভাই এসেছিল, শিয়াব ভাই এবং ওই ভাই কই?
সোহাগ ভাই, সোহাগ ভাই হলো মুন্সিগঞ্জ, আর শিয়াব ভাই তো খিলক্ষেত সবাই জানে এয়ারপোর্ট।
সোহাগ ভাই কোথাকার এমনি? খিলক্ষেত। শিয়াব ভাই কোন কলা মোটামুটি?
শিয়াব ভাইয়ের হলো এইটে এইটে ওই কালোটাই যে গাছে বান্ধা
এটা একটা 11টা। মানে ওনার টার্গেট হলো যদি কুরবানিতে গেল গেল, নাহলে ওনার দোকানের জন্য।
কাটে, হ্যাঁ কাটে দিবে।
আর মুন্সিগঞ্জের ভাইয়ের জন্য হলো
এইটা ওইটা,
এই দুটি। আর এখন কালেকশনগুলি হবে দেশাল,
হ্যাঁ দেশাল যেটাই আর কি পড়তে হবে।
পর্তার মধ্যে কিনতেছে।
হ্যাঁ খালি এলা ঘ্যাট ঘ্যাটে সব কিনে ফেলাবো।
টাকার সমস্যা,
হ্যাঁ টাকাই ব্যাংকে টাকা দিতে পারতেছি না।
ব্যাংকিং সমস্যা দর্শক, টাকার ঝামেলাই কিন্তু বড় ঝামেলা দর্শক।
হয়
এই পাশে শাহ আলম ভাইয়েরগুলি কিন্তু দাম দিচ্ছে
সবগুলো দাঁতের।
দর্শক। দেশাল রেঞ্জেরগুলি একটু ধারণা দিচ্ছে আপনাদের। এই মাথা মারিস না, বেড়ানো কিন্তু সমস্যা দর্শক সব পাশে। ভালো আছেন ভাই? দেশি না ক্রোজ ভাই? এটা ক্রোসের ভিতরে। কত যাচ্ছেন? 125 চাওয়া দাম। কত বলে ভাই মোটামুটি? 105 পর্যন্ত দাম দিয়েছে। 85 মন কিন্তু মাংস আছে দর্শক। 10-এর ভিতর 10 হলে দিবেন না একটু ভাঙিয়ে দেওয়া যাবে, কি বলেন? হচ্ছে না? 10 লাগবে। 10 কিন্তু ভাই সে চাইছে দর্শক। এই গরুটি ক্রোসের একটা সার। আর এই পাশে কিন্তু বিগ সাইজেরও কিছু আছে। গড় একটা ধারণা দিয়েছে, পাকলা একটা দেখছি এই পাশটাতে।
ভালো আছেন চাচা? হ্যাঁ বাবা। কাকা দাম দিচ্ছেন না কি করছেন খালি মেগাই মেগাই? কত, 4 দাঁত চাচা না 2 দাঁত?
চারটা।
4 দাঁত বয়সের কিন্তু একটা ষাঁড়, পুরোটাই বাঘের কালার, সীতাবাঘ কিন্তু, পাকড়া সাইয়াল। চাচ্ছেন কেমন বাজারে?
2 লাখ 20।
2 লাখ 20। চাচা দাম দিচ্ছেন? আসতে বলেন দেখি কত বলছেন।
1 লাখ 80 বলতিছে, 1 লাখ 90 বলতিছে।
ও আপনারই গরু না? কত শেষে টার্গেট কেমন আপনাদের বেচে কিনা? 200-র ভিতরে না একটু ভাঙিয়ে দিবেন? ভাঙিয়ে দেওয়া যাচ্ছে না। 4 দাঁত বয়সে একটা ষাঁড় দর্শক, বিগ সাইজের কিন্তু ষাঁড়, এগুলো মোটামুটি 7 মণ।
দাম খুব কম
দাম তো কম, বাজার একবারই নেই।
আমারই গরু।
আপনারই গরু তাই না? আগের হাটগুলি ভালো গেল, শেষের দিকে বাজার আরও তো নরম হয়ে আসতেছে। শেষের হাটগুলি আরও খারাপ হবে, শেষের হাটগুলি আরও খারাপ হবে, আরও খারাপ হবে।
সামনে বেশি হাট
পর্যাপ্ত গরু, গরুর অভাব নেই এবার। মোটামুটি বাড়ির গরু হলে দিয়ে দেন, কম বেশি করে দিয়ে দেন, তাহলে এবার লস লাগবেই ভাবে আর লাভ নেই। তাহলে এটা 80 পর্যন্ত কিন্তু শোনাচ্ছে কাকারা, শেষে 200 একটা টার্গেট করে ধরে আছে। 6 মানে এক্সেস করবে দর্শক, 7 মনের কাছাকাছি। চতুর্পাশে কিন্তু একটা মহামারীর সংঘর্ষ চলছে। আরও কিছু দিন আছে দর্শক, আশায় কিন্তু ভাইরা এখনও বাসা বাঁধছে। বেচা কিনা হলে ভাই শুধু ধরেই আছেন তাই না, শুরু থেকে লাস্ট পর্যন্ত? সামনে ক্যামেরা, পিছনে চোখ রাখা লাগতেছে দর্শক। প্রচণ্ড কিন্তু একটা গ্যাঞ্জাম এবং মাথা মারার একটা সম্ভাবনা আছে কিন্তু। এই গরুটি কিন্তু একটু দেখাচ্ছিলাম আপনাদের, অনেকটা চটপটে দেশাল কিন্তু। ভাই কত কত যাচ্ছেন? এত চটপটে গাড়িটা নতুন সেট থেকে বাইরে হওয়ার কারণে কিন্তু এই অবস্থা দর্শক। না এটা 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 ভাই আপনার নয়? আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু বাধা আছে দর্শক। এটি ভাইয়ের মাজার এজেন্সির গরু কিন্তু। কত যাচ্ছেন ভাই এটা? চাওয়া দাম কেমন? 1,40,000। আর কেমন বলে ভাই মোটামুটি? যে দাম দিচ্ছে কি ওটা দাম বলে? সেট থেকে ওটার দাম দিচ্ছে কম বলছে। লাভ হচ্ছে না তো মালে, খামারিদের লস, আপনাদের ওটা নিয়ে আসেও লস, উভয়ের লস কিন্তু দর্শক। কেমন?
আরেকটা জোড়া আছে ওইদিকে, ওইটার জোড়া।
কোনটার সঙ্গে কোনটার সঙ্গে কোনটা জোড়া? ও এটার সঙ্গে এটা, এটা তো অনেক ঘাটতি, ওটার মতো তো নয়।
হ্যাঁ
এটা একটু শরীর শর্ট দর্শক,
হ্যাঁ, ওইটাই বেশি আর কি।
এটা অনেক কম। দুই দাঁতালো তো না? দুই দাঁত, 4 দাঁত বয়স হয়ে গেছে, কি বলেন?
হ্যাঁ, চার দাঁত। হ্যাঁ, এটাও চার দাঁত, ওইটাও চার দাঁত।
দুটাই 4 দাঁত। কেমন টার্গেট ভাই বেচা কিনা একটা মোটামুটি?
টার্গেট তো ভাই ছিল 2.5 লাখ, বলে তো 2 লাখ 20।
2 লাখ। আপনাদের তো ওটার দামও দেয় না, সেট থেকে যে দামে উঠে নিয়ে এসেছেন ওই দাম কি বলে বাজারে?
না, এগুলো আমাদের বাসার পোষা গরু।
ও পোষা গরু, বাড়ির গরু, তো লোটা এত কম হয়েছে যে খাওয়াইছেন কম নাকি?
খাওয়াই মানে এটা একটু খরচা বেশি, খায় না তেমন।
খায় কম না।
সে একটু পেশাব খাওয়া।
দর্শক ভাইদের কিন্তু পালা গরু, বয়স কিন্তু 4 দাঁত। বয়স হিসাবে লোডটা খুব একটা আসেনি, তবে উপযুক্ত গরু দর্শক, দারুণ একটা সার। তেল কম হবে কিন্তু, আবল তাবল ফিট ফিট একবারে ফিট ফিট খাওয়া গরু তো বোঝা যায়, কিন্তু ফিট বোঝা যায় না।
এগুলা কোনো ফিট টিট ছিল না,
শরীর কিন্তু একবারেই কিন্তু শুকনো, মাংসের কিন্তু তেজ আসবে দর্শক, দারুণ একটা স্বাদের মাংস হবে এই গরুগুলি।
প্রতি বছরই আনাই পুষি।
এবার তো লস হচ্ছে, লাভ তো হবে না।
হ্যাঁ, এবার লস হচ্ছে।
এগুলা বাচ্চা কত করে কিনা ছিল মোটামুটি?
এগুলা কেনা ছিল 1,10,000, দুইটা মিলে।
এই বাচ্চাটা 1,10,000, ও দুটাই মিলিয়ে।
হ্যাঁ
বাচ্চার দামও তো বলে না দর্শক, হাটে যে দাম দিচ্ছে বাইরের কিনা দামটা কিন্তু বলে না, বাচ্চাই যে দামে কিনছিল।
হ্যাঁ, বাসায় যে দাম বলছে এখন হাটে আনে আরো দাম কম।
বাসা কত পর্যন্ত দাম দিয়েছে দুটা মিলে?
বাসায় 2,40,000 বলছিল।
2,40,000। হাটে 2 লাখ সর্বোচ্চ, তার ভিতরে কাস্টমার।
2 লাখ, হ্যাঁ 2 লাখ, 2 লাখ 10।
বয়সও ভালো দর্শক, 4 দাঁত করে বয়স। ভাইয়েরটা কত চাইলেন এটা? হ্যাঁ
আমি চাচ্ছি ভাই 45।
145।
গরু চার দাঁত, গরু ভালো ভাই।
এটাও 4 দাঁত না? এটাও 4 দাঁত। কেমন দাম দিচ্ছে বাজারে আজকে মোটামুটি?
দাম বলছি তো 30 বলতেছি ভাইয়া।
30 পর্যন্ত। শেষ কত চাইলেন মোটামুটি?
এখন ভাই দিদি দেখে না।
আমি না তো নিব না, আরও শোনাবো, দর্শক দেখবে। কেমন হলে দিতে যাচ্ছে দেওয়া যাবে? 45। 45। আর এটা কিন্তু এক নজরে ধারণা দিয়েছে দর্শক। আমরা ছোটো গরুগুলি একটু দেখার চেষ্টা করবো আপনাদের। তবে এলোমেলো অবস্থায় কিন্তু সবগুলি সরে ছিটে, বড় ছোটো সব মিলিয়ে আজকে একটা হাট হয়েছে। তবে শুরুর দিকে কিন্তু ঢোকার কোনো পরিবেশ ছিল না, শেষের দিকে আমরা তারপরে একটু তথ্য দিতে পারছি। প্রচণ্ড কিন্তু একটা গ্যাঞ্জাম ছিল হাটে আজকে। এই মাথা মারিস না। ভালো আছেন ভাই? হাটটা কেমন চাই এটা? 140। শাহিওয়াল। বয়স কেমন ভাই? 2 দাঁত বয়স। হালকা শাহিওয়াল, দেশাল ভাগটা বেশি দর্শক। হাও হাও হাও, দূর থেকে একটু তথ্য দেয়, অনেকটা শর্টফুটে কিন্তু এটা। এগুলো শেড থেকে নতুন বাইরে হয়েছে দর্শক, তার ফলে এই অবস্থা কিন্তু। নাক দড়ি দিয়ে অনেকটাই কিন্তু কন্ট্রোলের বাইরে। কেমন বলছে ভাই সর্বোচ্চ? 22 পর্যন্ত। এই দামে দেওয়া যাচ্ছে না। মোটামুটি 30 দর্শক একটা মাপ ছিল, 30 ভাঙেই এখন কিন্তু ভাইরা দিতে চায়, সেই দামও কিন্তু পাচ্ছে না। মোটামুটি একটা প্রতিবেদন হয়ে গেল। আর অনেকে ছাগলের ভিডিও দেখতে চান, আমরা এই পাশে কিন্তু ছাগলগুলি বেচা কিনা হচ্ছে দর্শক, এখান থেকে একটু তথ্য দিচ্ছি আপনাদের। তবে এই পিছনে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।